আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকে দেখাবো যে বাইবিট থেকে কিভাবে পি টু পির মাধ্যমে বিকাশ দিয়ে ডলার কিনবেন। প্রথমত আপনাকে বাইবিটে আসতে হবে। বাইবিটে এসে এখানে আপনার এসএসটে আসবেন, এসএসটে আসতে পারবেন অথবা হোম থাকলে হবে। এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিট ক্লিক করার পরে আপনি পি টু পি ট্রেডিং এখানে ক্লিক করার পরে আপনাকে দেখাবে ডলারের দামটা। আপনি এখানে লিখবেন যে এখানে এই দেখেন ডান পাশে বিডিটি লেখা আছে, এখানে ইউএসডিটি লেখা থাকতে পারে। আপনি এখানে বিডিটি লিখে এটা অপশনটা সিলেক্ট করবেন। যদি বিডিটি লেখা থাকে তাহলে এটা ঠিক আছে। আপনি কোনটা নেবেন, ইউএসডিটি। আবার বাম পাশে দেখেন ইউএসডিটি আছে, এই এটা ইউএসডিটি। যেটা নেবেন আপনি ওইটা লিখবেন। ইউএসডিটি, বিটিসি, ইথি, ইথারিয়াম সব আছে। আমি ইউএসডিটি নেব, ইউএসডিটি এটা আগে থেকে সিলেক্ট করা থাকে, এটা এদিকে সমস্যা নেই। তারপরে লিখবেন যে আপনার অ্যামাউন্টটা, এই এটা অ্যামাউন্ট, আপনার বাজেট কত। আমার বাজেট এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে তো আমি অল পেমেন্ট মেথড, মেথড হলো যে আমি বিকাশের মাধ্যমে নিতে চাচ্ছি, বিকাশ দিলাম। এখানে সর্বনিম্ন দামে উনি দিচ্ছে একশো ছাব্বিশ পয়েন্ট দুই ডলার টু টু সেন্ট, মানে একশো ছাব্বিশ টাকা করে ডলার বিক্রি করতেছে। এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন আপনি। তাহলে আমি এখানে যাব, ওনার এখানে উনি সেন্ড মানি নিচ্ছে, বেশিরভাগ এজেন্টরা ক্যাশ আউট নেয়, উনি সেন্ড মানি নিচ্ছে, হচ্ছে সমস্যা নেই, আমি সেন্ড মানি দিব। আমি এক হাজার টাকা লিখে দিলাম এখানে আমার বাজেটটা, মানে কি মোট মোট আট ডলারের মতো পাবো আমি। এখানে বাই লিখে দিলাম। বাই লিখে দেওয়ার পরে ডান পাশে দেখেন কন্ট্যাক্ট সেলার, সেলারের কাছে গিয়ে আমি ওনার বিকাশ নাম্বারটা নিব। উনি এখানে বলে দিছে বিকাশ চার্জ সহ কিন্তু দিতে হবে, ঠিক আছে। উনি আমাকে বিকাশ নাম্বারটা দিবে, আমি এখানে লিখে দিচ্ছি বিকাশ নাম্বার। বিকাশ নাম্বারটা যখন দিবে, দেওয়ার পরে আমি বিকাশ নাম্বারটা আমার কপি করে আমার বিকাশ অ্যাকাউন্টে যাইতে হবে। অ্যাকাউন্টে গিয়ে ওনাকে সেন্ড মানি করে দিব ফি সহ, মানে কি এক হাজারে কত টাকা, আঠারো টাকা বিশ টাকা আসবে আর কি। বিশ টাকা ওনাকে বাড়তি দিতে হবে। এক হাজার বিশ টাকা পাঠাই দিলে পর দিয়ে আমি দেখতেছি আসবে আসতে দিয়ে। উনি এখন মেসেজটা দেখেনি, মেসেজ দেখলে রিপ্লাই দিবে। ওনার রেশিও দেখি এখানে আমি লিখে দিছি আমার অ্যামাউন্ট এত এত এক হাজার টাকা, কোয়ান্টিটি সাত দশমিক নয় ডলার, অর্ডার নম্বর সব কিছু আছে, ভেরিফাইড, উনি ভেরিফাইড এখানে লেখা আছে ভেরিফাইড, নিচে দেখেন ভেরিফাইড সেলার, ওনার মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রসেসিং হতে একটু টাইম লাগে। উনি রিপ্লাই দেওয়ার পরে নাম্বারটা নিয়ে সাথে সাথে আমরা পেমেন্ট করে দিতে পারবো। এখানে তেরো মিনিট সময় আছে, উপরে দেখেন তেরো মিনিটের ভিতরে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। উনি তেরো মিনিটের ভিতরে যদি রিপ্লাই না দেয় অথবা কোনো সমস্যা হয় তাহলে ওইটা ক্যান্সেল করা যাবে, ওইদিকে কোনো প্রবলেম নেই, আমাদের কোনো প্রবলেম হবে না। উনি রিপ্লাই দেখ, উনি রিপ্লাই দেওয়ার পর আমি আবার ভিডিওটা স্টার্ট করতেছি। হ্যাঁ, এই তো এইমাত্র উনি আমার মেসেজ দেখছে, আপনি দেখতে পারেন মেসেজ উনি পাঠিয়ে দিছে।
অনলাইনে আছে বিকাশ Nagad personal number, send money fee দিতে হবে এক হাজার আঠারো টাকা ওনাকে পাঠাইতে বলছে উনি। তাহলে আমি নাম্বারটা কপি করে নিই, কপি তো করা যাবে না, ফুল লেখা কপি হয়ে যাবে। Zero one seven five nine চুয়ান্ন একত্রিশ চুয়াত্তর। আমি ডাইরেক্ট বিকাশে চলে যাচ্ছি, বিকাশে তো খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, উনি সেন্ড মানি চাইছে না, সেন্ড মানি সেন্ড মানি দিতে হবে zero one seven five nine চুয়ান্ন zero one seven five nine চুয়ান্ন একত্রিশ চুয়াত্তর থার্টি ওয়ান সেভেন্টি ফোর। নাম্বারটা আরেকবার মিলিয়ে দেখি আমরা, zero one seven five nine zero one seven five nine five four thirty one seventy four. ঠিক আছে, এখানে দিচ্ছি আমি ওনাকে ক্যাশ সেন্ড মানি করার পরে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট রেখে দেবেন ওনাকে দেওয়ার জন্য, উনি স্ক্রিনশট চাবে আপনার থেকে। দিলাম, দেওয়ার পরে আমি ডাইরেক্ট সেন্ড মানি করে দিচ্ছি। করে দেওয়ার পরে এই স্ক্রিনশট স্ক্রিনশটটা রেখে আবার আমি বাইবিটে যাব। বাইবিটে গিয়ে এখানে প্লাস চিহ্নটা দেখছেন, প্লাস চিহ্নতে ক্লিক করে ফটোসে যাবেন। ফটোসে গিয়ে আপনি যে স্ক্রিনশটটাই মাত্র নিয়েছেন ওইটা ক্লিক করে ওনাকে পাঠিয়ে দিবেন। পাঠানোর পরে কোথায় গেছে আবার, হ্যাঁ গেছে, সেন্ড হয়ে গেছে। পাঠানোর পরে আপনি লিখবেন যে লাস্ট নাম্বার আমারটা দুইশো উনষাট, আপনার মোবাইলে যে নাম্বার থেকে পাঠিয়েছেন ওই নাম্বারে লাস্ট নাম্বার বলবেন ওনাকে টু ফাইভ নাইন। তারপরে আপনি পেড বাটনে ক্লিক করতে বলছে, আপনি তারপরে ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে পে নাও, পে নাও ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করছেন, উপরে নগদ লেখা আছে, নগদ না, আমি বিকাশে পেমেন্ট করছি, বিকাশ, ঠিক আছে। তারপর লিখবেন যে পেমেন্ট কমপ্লিট। কমপ্লিট করার পর এখানে বাম পাশে দেখেন নিচে দুইটা বক্স আছে, দুইটা বক্স আপনি মার্ক করে দিতে হবে, এই দুইটা বক্স আবার দেখাচ্ছি, এইটা মার্ক করার পরে কনফার্ম লেখা উঠবে, কনফার্ম লেখলে আপনার কাজ শেষ। এখন উনি ডলারটা সেন্ড করবে। আমার মনে হয় আগে দশ ডলার মতো ছিল, উনি এখন পাঠালে আমার সতেরো থেকে আঠারো ডলার হবে এখন। এখন এক মিনিটের ভিতর কমপ্লিট হয়ে যাবে, উনি কমপ্লিট করে দেবে এখনই। আমরা এক মিনিট দাঁড়াই। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে, দেখছেন। তারপরে উনি যেহেতু তাড়াতাড়ি রিপ্লাই দিয়েছে এবং তাড়াতাড়ি পেমেন্ট করে দিয়েছে, সেক্ষেত্রে ওনাকে একটা আমরা ভালো রিভিউ দিতে পারি। এই leave a review, good, fast response, polite, যা আছে সবগুলো দিয়ে দিবেন আপনার মন মন মতো।
বাংলাতেও লিখে দিবেন, নোয়াখালী ভাষাতে। ওকে, অ্যানোনিমাস দেওয়ার দরকার নেই, আমার এখান থেকে দিছিলাম, ঠিক আছে, চলে গেছে। আমার বিকাশ, এ সরি, আমার কার্ডে ডলার অলরেডি চলে আসছে। দেখাচ্ছি আমি আপনাকে, দশ ডলার থেকে এখন আঠারো ডলার হয়ে গেছে। আপনি দেখতে পারবেন ভিডিও স্টার্টের দিকে আমার এখানে দশ ডলার ছিল, এখন আঠারো দশমিক ফাইভ ডলার। আপনার ডলারটা দিয়ে এখন আপনি চাইলে ফেসবুক বুস্টিং করতে পারবেন, অথবা যে কোনো কাজে আপনি পেমেন্ট করতে পারবেন, অনলাইন পেমেন্টগুলো। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।